হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে ত্রিভুজ আকৃতির জমি থেকে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় এবং জমির পরিমাণ বের করতে হয়। প্রথমে আমরা সংজ্ঞাটা দেখি। ত্রিভুজ ক্ষেত্র তিনটি বাহু বা রেখা দ্বারা সীমাবদ্ধ স্থান বা ক্ষেত্রকে ত্রিভুজ ক্ষেত্র বলে। ত্রিভুজ ক্ষেত্র যত প্রকারেরই হোক না কেন, যে কোনো ত্রিভুজ ক্ষেত্র থেকে একটি উপায়ে ক্ষেত্রফল নির্ণয় করা যায়। শর্ত, এক্ষেত্রে শর্ত হলো বড় বাহুটিকে ভূমি হিসেবে ধরতে হবে এবং ওই বড় বাহুটির বিপরীত কোণা থেকে কম দূরত্বের জায়গায় লম্ব বা উচ্চতার মাপ নিতে হবে। তো আমরা ধরে নিই এটি একটি ত্রিভুজাকৃতির জমি। ত্রিভুজাকৃতির জমি নকশা থেকে আমরা এই বাহু থেকে এই বাহু মাপ পেলাম একশো আশি ফুট, এই বাহু থেকে এই বাহুর মাপ পেলাম একশো চল্লিশ ফুট, এই বাহু থেকে এই বাহুর মাপ পেলাম একশো ষাট ফুট। তো ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। যেহেতু এখানে সংজ্ঞার ভিতরে আমরা পেয়েছি যে বড় বাহুটিকে ভূমি হিসেবে ধরতে হবে এবং ওই বড় বাহুটির বিপরীত কোণা থেকে কম দূরত্বের জায়গায় মাপ নিতে হবে, উচ্চতার মাপ নিতে হবে। এখানে যেহেতু বড় বাহু হচ্ছে একশো আশি ফুট, তাই বড় বাহুর বিপরীত কোণা হচ্ছে এটা, এই বিপরীত কোণা থেকে কম দূরত্বের জায়গায় লম্ব বা উচ্চতার মাপ নিতে হবে। মনে করি আমরা এখানে উচ্চতা পেলাম একশো ফুট, তাহলে ভূমি আমরা একশো আশি ফুট পেলাম, উচ্চতা পেলাম একশো ফুট। তাহলে সূত্র অনুযায়ী আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। ভূমি পেলাম একশো আশি ফুট, উচ্চতা পেলাম একশো ফুট, ভাগ দুই, একশো আশি। তাহলে আমাদের ক্ষেত্রফল এখানে আসছে নয় হাজার, নয় হাজার বর্গ ফুট। তাহলে এই যে নয় হাজার বর্গফুট ক্ষেত্রফল আমরা পেলাম, এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ দিলে আমরা শতাংশ পেয়ে যাব। তাহলে ভাগ দিই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, জমির পরিমাণ আসছে বিশ শতাংশ ছেষট্টি পয়েন্ট, বিশ শতাংশ ছেষট্টি পয়েন্ট। তো এই, এই, এই নিয়মে যে কোনো ত্রিভুজ ক্ষেত্র থেকে আমরা সহ খুব সহজেই জমির পরিমাণ এবং ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা বের করতে পারব। তো এই ত্রিভুজ ক্ষেত্রে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের নতুন আরেকটি নিয়ম আছে, যেটাকে বলা হয় হেরন্স ফর্মুলা। তো আমরা হেরন্স ফর্মুলার নিয়মটা শিখে রাখি। মনে করি এই একটি ত্রিভুজ আকৃতির জমি পেলাম আমরা। নকশা থেকে নকশা থেকে এই কর্নার থেকে এই কর্নারে মাপ পেলাম একশো ফুট, এই কর্নার থেকে এই কর্নার মাপ পেলাম আশি ফুট, এই কর্নার থেকে এই কর্নার মাপ পেলাম নব্বই ফুট। হেরন্স ফর্মুলার সূত্র হলো S into S minus A into S minus B into S minus C root over. তো এস এর মান এস এর মান কীভাবে নির্ণয় করতে হয়? অর্ধ পরিসীমা এস সমান তিন বাহুর যোগফল ভাগ দুই। তিনটা বাহু যেমন আশি, নব্বই, একশো, তিনটা বাহুকে যোগ করতে হবে। যোগ করার পর প্রথমে আমরা যোগ করি, তাহলে আশি, নব্বই, একশো, তিন বাহুটা যোগ করার পর দুই দ্বারা ভাগ করলে এস এর মান পাওয়া যাবে। তাহলে এস এর মান আসছে আমাদের একশো পঁয়ত্রিশ ফুট, একশো পঁয়ত্রিশ ফুট। এইবারটা আমরা এস এর মান পেয়ে গেছি, এর মানও আমরা জানি। ত্রিভুজ ত্রিভুজ আকৃতির জমির তিনটা বাহুকে এ বি সি দ্বারা আমরা চিহ্নিত করি। তাহলে আমরা এস এর মান, এর মান পেয়েছি আশি, বি এর মান নব্বই, সি এর মান একশো। এইবারটা এই যে সূত্রটা দেখেন, আমরা এস এর মান পেয়েছি একশো পঁয়ত্রিশ ফুট, এর মান আশি, বি এর মান নব্বই, সি এর মান একশো। তাহলে সূত্র আমরা ক্যালকুলেশন করি, এস এর মান একশো পঁয়ত্রিশ, এস এর মান একশো পঁয়ত্রিশ মাইনাস এর মান এই যে এ, এর মান আশি, এস এর মান একশো পঁয়ত্রিশ মাইনাস বির মান নব্বই, সির মান এক, এস এর মান একশো পঁয়ত্রিশ মাইনাস সির মান একশো। এবারটা এস এর মান আমরা রেখে দিলাম ইন্টু একশো পঁয়ত্রিশ থেকে আশি বাদ দিলে আমাদের ফলাফল দাঁড়ায় পঞ্চান্ন গুণিত একশো পঁয়ত্রিশ থেকে নব্বই বাদ দিলে থাকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো বাদ দিলে থাকে পঁয়ত্রিশ। এইবারটা এই চারটা সংখ্যাকে গুণ করতে হবে। চারটা সংখ্যাকে গুণ করে আমরা এই এইটা পেলাম। এখন চারটা সংখ্যাকে গুণ করে যেটা আমরা পেলাম এইটাকে রুট ওভার করে দেন, রুট ওভার করে দেন। এই সংখ্যাগুলো ক্যালকুলেটরে তুলে রুট চিহ্ন চাপ দেন, তাহলে আমাদের বর্গফুট চলে আসবে। বর্গফুট আসছে চৌত্রিশ হাজার তিন হাজার চারশো উনিশ পয়েন্ট সত্তর বর্গফুট, তিন হাজার চারশো উনিশ পয়েন্ট সত্তর বর্গফুট ক্ষেত্রফল আসছে আমাদের। তাহলে এই ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা ভাগ দিলে আমরা শতাংশ পেয়ে যাব। তাহলে আমাদের এখানে জমি হচ্ছে কত? সাত পয়েন্ট পঁচাশি শতক। তো এই ধরনের ত্রিভুজ আকৃতির জমি যত প্রকারই হোক না কেন, যদি যদি আইলগুলো সোজা হয়, যদি আইলগুলো স্টিল সোজা হয়, সেক্ষেত্রে হেরন্স ফর্মুলা ব্যবহার করাটাই উত্তম এবং হেরন্স ফর্মুলা ব্যবহার করলে রেজাল্টটাও বা ফলাফল সঠিক আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।